হ্যালো স্টুডেন্ট, তোমরা যারা ক্যালকাটা ইউনিভার্সিটির আন্ডারে প্রথম সেমিস্টারের ছাত্রছাত্রী আছো, তোমাদের জন্য আজকের ক্লাসটা খুবই গুরুত্বপূর্ণ। এখন তোমাদের ENVS অর্থাৎ পরিবেশবিদ্যা সাবজেক্টের ক্লাস আছে। আজকের ক্লাসে তোমাদের পাঁচ নম্বর অধ্যায় থেকে গুরুত্বপূর্ণ তিনটে পাঁচ নম্বরের প্রশ্নের উত্তর নিয়ে আলোচনা করব। প্রথম প্রশ্ন যেটা আছে দেখো, পৃথিবীর ওপর ওজোন স্তর ক্ষয়ের প্রভাব লেখো। কি বলা হচ্ছে দেখো, সূর্য থেকে ধেয়ে আসা অতি বেগুনি রশ্মি পৃথিবীর জীবজগতের পক্ষে অত্যন্ত ক্ষতিকর। ওজোন স্তর এই এই দুইটা হবে না এখানে, এই অতি বেগুনি রশ্মিকে শোষণ করে তথা প্রতিহত করে, তাই এই রশ্মি এই দুইটা এখানে হবে না। এই রশ্মি ওজোন স্তর অতিক্রম করে ভূপৃষ্ঠে পৌঁছাতে পারে না। এইভাবে ওজোন স্তর পর্দা বা ছাতার মতো জীবজগৎ তথা পরিবেশকে অতি বেগুনি রশ্মির হাত থেকে রক্ষা করে। এই জন্য ওজোন স্তরকে প্রাকৃতিক সৌর পর্দা বা ন্যাচারাল সানস্ক্রিন বলে। তারপরে কি বলা হচ্ছে দেখো, এখানে প্রভাব, প্রাণীকুলের ওপর প্রভাব। ওজোন স্তর যদি ক্ষতিগ্রস্ত হয় বা না থাকে তাহলে অতি বেগুনি রশ্মির প্রভাবে জীবজন্তুর জীবজন্তুর রোগ প্রতিরোধ দেখো রোগ প্রতিরোধ ও প্রজনন ক্ষমতা হ্রাস পাবে এবং জলজ প্রাণী যথা চিংড়ি, কাঁকড়া, মাছ ও প্লাঙ্কটনের বিশেষ ক্ষতি হবে, ফলে জলের বাস্তুতন্ত্র বিপন্ন হবে। পরের পয়েন্ট হচ্ছে উদ্ভিদ জগতের উপর প্রভাব। ওজোন স্তর যদি ওজোন স্তর যদি অতি বেগুনি রশ্মিকে প্রতিহত না করত তাহলে উদ্ভিদের বেঁচে থাকার জন্য অতি প্রয়োজনীয় সালোক সংশ্লেষ বাধাপ্রাপ্ত হতো, ফলে উদ্ভিদ শুকিয়ে যেত। তারপরে বলা হচ্ছে মানুষের ওপর প্রভাব। ওজোন স্তর অতি বেগুনি রশ্মিকে শোষণ করে নেয় বলেই দুরারোগ্য ত্বকের ক্যান্সার থেকে মানুষ রক্ষা পায় এবং দেহের রোগ প্রতিরোধ ক্ষমতা অটুট থাকে। এছাড়া অসময়ে চোখে ছানি পড়া, প্রজনন ক্ষমতা হ্রাস প্রভৃতির সমস্যা থেকেও এটি মানুষকে রক্ষা করে। অন্যান্য প্রভাব, ওজোন স্তরে অতি বেগুনি রশ্মির শোষণ হয় বলে বায়ুমণ্ডলের নিচের স্তরে তাপমাত্রা কম থাকে এবং তার ফলে ভূপৃষ্ঠে উদ্ভিদ ও প্রাণী জগৎ সৃষ্টির অনুকূল পরিবেশ সৃষ্টি হয়েছে। এই ছিল তোমাদের প্রথম প্রশ্ন। এবার পরের প্রশ্নের উত্তরগুলো দেখে নাও। এই যে প্রশ্নটা এবার আলোচনা করব, এই প্রশ্নটা তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এটা পাঁচ নম্বরে আসতে পারে অথবা দু নম্বরের প্রশ্ন আসতে পারে যে পৌর বর্জ্য কাকে বলে, বায়ো মেডিকেল বর্জ্য কাকে বলে, ই বর্জ্য কাকে বলে, এগুলো কিন্তু দু নম্বরেও প্রশ্ন আসতে পারে, খুব গুরুত্বপূর্ণ এটা। পৌর বর্জ্য দেখো, পৌর বর্জ্য পদার্থের মধ্যে মূলত গৃহস্থলীর বর্জ্য পদার্থ, কাঁচ, কাঠ, প্লাস্টিক, পাথর, ইট, কাপড় ইত্যাদি। বর্তমানে আমাদের দেশে পৌর বর্জ্য মূলত দেখো ডাম্পিং গ্রাউন্ড ডাম্পিং গ্রাউন্ড বা পৌর বর্জ্য ফেলার একটি নির্দিষ্ট জায়গায় জমা করা হয়, কিন্তু এগুলো প্রথমে এগুলি প্রথমে ধাতব পদার্থ পৃথকীকরণের মধ্যে দিয়ে চালনা করতে হবে। এতে ধাতব পদার্থগুলি পৃথক হয়ে যাবে। তারপর অবশিষ্ট থেকে বড় পাথর, কাঁচের টুকরো, বোতল ইত্যাদি মাধ্যাকর্ষণ পদ্ধতিতে পৃথক করতে হবে। বায়োমেডিকেল বর্জ্য হলো সংক্রামক বা সম্ভাব্য সংক্রামক পদার্থ ধারণকারী কোনো কোনো বর্জ্য। তারপর দেখো এই দেখো কি বলা হচ্ছে এবারে পরেরটা আছে দেখো বায়োমেডিকেল বর্জ্য। বায়োমেডিকেল বর্জ্য মানে কি দেখো, বর্জ্যগুলি বলছে এই এখানে এইটা হবে, এই বর্জ্যগুলি মানুষ এবং প্রাণীদের রোগ নির্ণয় এবং টিকা দেওয়ার সময় উৎপন্ন হয়। চিকিৎসা চিকিৎসা বর্জ্যের উদাহরণগুলির মধ্যে রয়েছে ছুঁচ, তারপরে ল্যান্সেট, সিরিঞ্জ, ভাঙা কাঁচ, ব্যবহৃত ব্যান্ডেজ, ড্রেসিং, গ্লাভস এবং অন্যান্য চিকিৎসা সামগ্রী। বায়োমেডিকেল বর্জ্য নিয়মিত আবর্জনা থেকে আলাদা এবং বিশেষভাবে নিষ্পত্তির প্রয়োজন। পরিবেশ এবং সাধারণ জনগণ এবং শ্রমিকদের, বিশেষ করে স্বাস্থ্যসেবা এবং স্যানিটেশন কর্মীরা যারা পেশাগত বিপদ হিসাবে বায়োমেডিকেল বর্জ্যের সংস্পর্শে আসার ঝুঁকি রয়েছে, তাদের সুরক্ষার জন্য বায়োমেডিকেল বর্জ্য অবশ্যই সঠিকভাবে পরিচালনা এবং নিষ্পত্তি করতে হবে। জৈব চিকিৎসা বর্জ্য ব্যবস্থাপনার পদক্ষেপগুলির মধ্যে রয়েছে উৎপাদন, সঞ্চয়, পরিচালনা, সংরক্ষণ, পরিবহন এবং নিষ্পত্তি। তারপর ই বর্জ্য দেখো, বর্তমানে আমরা ডিজিটাল যুগে বসবাস করি। কম্পিউটার, ল্যাপটপ, স্মার্টফোনের ব্যবহার এখন সর্বদা দেখা যায়, যার ফলে কাগজের ব্যবহার অনেকখানি কমেছে। এই কারণে কমেছে গাছের সংখ্যাও। পরিবেশের ওপরে এর সদর্থক প্রভাব পড়লেও পরিবেশ দেখো সদর্থক প্রভাব পড়লেও পরিবেশের তৈরি হয়েছে এক নতুন সংকট। কি বলা হচ্ছে দেখো, ডিজিটাইজেশন এর কারণে ইলেকট্রনিক দ্রব্যের সংখ্যা দ্রুত গতিতে বাড়ার সাথে সাথে তৈরি হচ্ছে এক নতুন ধরনের বর্জ্য, যাকে ই বর্জ্য বলা হয়। পুরনো ব্যবহারের অযোগ্য ইলেকট্রনিক দ্রব্যকে ই ওয়েস্ট বা ইলেকট্রনিক বর্জ্য বলে। Radio, T V, music system, phone, laptop, computer, charger, pen drive প্রভৃতি কোনো ইলেকট্রনিক দ্রব্যের ব্যবহারের পর বর্জন করা হলে তাকে ই ওয়েস্ট বলে ই ওয়েস্ট বলে। আধুনিক সময়ে প্রতিদিন বৈদ্যুতিন দ্রব্যের নিত্য নতুন মডেল বাজারে আসার কারণে পুরানো দ্রব্যগুলি আর তেমনভাবে ব্যবহার করা যাচ্ছে না। এর ফলে বৈদ্যুতিন বর্জ্যের পরিমাণ দ্রুত গতিতে বাড়ছে।
তারপরে দেখো পরের প্রশ্ন, পরের প্রশ্ন দেখো, প্রশ্নটা কি আছে? কঠিন বর্জ্যের ব্যবস্থাপনা সম্পর্কে লেখো। কঠিন বর্জ্য পদার্থকে সংগ্রহ করে বিজ্ঞানসম্মতভাবে তাদের অপসারণ বা ভস্মীভূতকরণ প্রক্রিয়াকে বলা হয় কঠিন বর্জ্য পদার্থের ব্যবস্থাপনা। কঠিন বর্জ্য পদার্থ ব্যবস্থাপনা বলতে কঠিন বর্জ্য পদার্থ সংগ্রহ, অপসারণ, পুনর্নিয়োগ সম্পর্কিত যাবতীয় কাজকর্মের সমষ্টিকে বোঝায়। কঠিন বর্জ্য ব্যবস্থাপনার বিভিন্ন পর্যায় দেখো, বর্জ্য পদার্থ সংগ্রহ, তারপর হচ্ছে কঠিন বর্জ্য পদার্থ অপসারণ। অপসারণের ক্ষেত্রে পয়েন্টগুলো কি আছে দেখো, স্বাস্থ্যসম্মত জমি ভরাটকরণ, তারপরে কি বলা আছে দেখো, উন্মুক্ত স্থানে আবর্জনা সঞ্চয়, কম্পোস্টিং। কম্পোস্টিং মানে কি? এই পদ্ধতিতে জৈব বর্জ্য পদার্থগুলিকে ব্যাকটেরিয়ার দ্বারা বিয়োজিত করে তাতে পচন সৃষ্টি করানো হয় বর্জ্য পদার্থের। তারপরে বলা হচ্ছে ভস্মীকরণ। তারপরে বলা হচ্ছে ম্যানিও ম্যানিওর পিন খনন, ম্যানিওর পিট খনন, গৃহস্থলীর গৃহস্থলীর কাজের কাজের দরুন উৎপন্ন বর্জ্য পদার্থ গোবর জঞ্জাল গৃহে গর্ত করে তাতে তেল দিয়ে তার ওপরে মাটি চাপা, সরি এখানে কি দেখো, গিয়ে গর্ত করে তাতে ঢেলে দিয়ে ঢেলে দিয়ে তার উপর কি করা হয়, মাটি চাপা দিয়ে দেওয়া হয়। তারপর দেখো জৈব গ্যাস উৎপাদন, কঠিন বর্জ্য পদার্থের পুনর্নিয়োগ, তিন নম্বর পয়েন্ট। সেখানে কি বলা হচ্ছে দেখো, ফ্লাই অ্যাশ, তাপবিদ্যুৎ কেন্দ্র, তাপবিদ্যুৎ কেন্দ্রগুলিতে জ্বালানি রূপে কয়লা ব্যবহার হলে প্রচুর পরিমাণে ফ্লাই অ্যাশ উৎপন্ন হয়। ফ্লাই অ্যাশ যে কোনো নির্মাণ শিল্পে সিমেন্টের বিকল্প রূপে ব্যবহার করা যায়। ফ্লাই অ্যাশ দিয়ে ইট তৈরি করা হয়। এছাড়া বাঁধ নির্মাণ করতে, নিচু জমি ভরাট করতে, কৃষি জমিতে, মৎস্য প্রকল্পে ফ্লাই অ্যাশ ব্যবহার করা হয়। পরের পয়েন্ট কি বলা হচ্ছে দেখো, আখের ছিবড়ে, চিনিকল থেকে যে ছিবড়ে বর্জ্য হিসাবে উৎপন্ন হয় তা কাগজের মণ্ড তৈরির কাজে ব্যবহৃত হয়। কাগজ শিল্পে কাঠের তন্তুর পরিবর্তে আখের ছিবড়ের ব্যবহার করা হয়। প্লাস্টিক, প্লাস্টিক বর্জ্য পদার্থকে পুনরায় ব্যবহার করে নতুন ধরনের প্লাস্টিক দ্রব্য উৎপাদন করা হয়। এই ছিল তোমাদের আজকে গুরুত্বপূর্ণ তিনটে প্রশ্নের উত্তর।